আজকের এই প্রোগ্রামের প্রধান বক্তা, প্রধান মেহমান, প্রধান অতিথি, সারা বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বক্তা আল্লামা মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ সহ আমন্ত্রিত উলামায়ে কেরাম, উপস্থিত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে ইজাম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম ছেলেরা, মেয়েরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন, আমার পরম শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহী দরবারে আলী শানে অসংখ্য অগণিত শুকরিয়া, কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদেরকে এমন একটা মজলিসে বসার, আসার, কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করবার, শুনবার তৌফিক এনায়েত করেছেন। এই মজলিসটা যেমন তেমন সাধারণ মজলিস নয়, আল্লাহর নবীর ভাষ্য মতে জান্নাতের বাগান। আমরা এই মুহূর্তে এমন একটা মজলিসে উপস্থিত হয়েছি, যে মজলিসে বসলেই সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। চিৎকার করে বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আমার কোন বান্দা, আমার কোন গোলাম আমার নিয়ামত পাওয়ার পর একবার যদি বলে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাক তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা সঙ্গে সঙ্গে খুলে দেই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী একবার গুনগুন গুনগুন করে কাঁদেন। কি ব্যাপার, আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, আমার আগেকার নবীদের উম্মতদের হায়াত অনেক লম্বা, এমনও জাতি আছে 350 বছর হলে বালেগ হতো, হাজার বছর বেঁচে থাকতে পারত, ইবাদত বন্দেগী উপাসনা আরাধনা করতে পারত। আমার উম্মতের হায়াত কম, মাত্র গড় আয়ু 60 থেকে 70 বছর। আমার উম্মত তাদের তুলনায় কিভাবে শ্রেষ্ঠ হবে, কিভাবে নেকির বেলায় তাদের সমান হবে? আমি তো টেনশন করছি, চিন্তা করছি, তাদের মান ইজ্জত আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিবরাইল, যাও, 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 আমার নবীর কাছে সূরাতুল কদর নিয়ে হাজির হও। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর, কদরের রাতের দাম, কদরের রাতের মর্যাদা, এমন দাম, এমন দাম, আপনার উম্মত এক রাত ইবাদত করবে, অন্য নবীদের উম্মত হাজার মাস ইবাদত করবে, আপনার উম্মত এক রাত ইবাদত করবে, তার চেয়ে বেশি সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, হযরতে আদম আলাইহিস সালাম 950 বছর জিন্দেগিতে 40 বার হজ করেছিলেন। আমার উম্মত তো 40 বার হজ করতে সক্ষম হতে নাও পারে। আল্লাহর নবী বললেন, আমার উম্মতের কেমন পাওয়ার, কেমন দাম, সকালে ফজরের নামাজের পর যদি 100 বার সুবহানাল্লাহ বলে, মাগরিবের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ বলে দেয়, দৈনিক একদিনে 100 কবুল হজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, আমার উম্মত একবার যদি সুবহানাল্লাহ বলে দেয়, জমিন থেকে আসমান, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, গোটা জায়গা আল্লাহ পাক নেকি দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। ভরে গেছে সওয়াব। আবার বলি সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বাবাজিরা, আয়াত তেলাওয়াত করেছি, অতীব গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ পাক পবিত্র কোরআনে বারবার একটা শব্দ উচ্চারণ করেছেন, তা হলো ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় আমার আপনার ভিতরে যদি আসে, আর এই গুণে যদি আমরা গুণান্বিত হতে পারি, সাকসেসফুল, সফলকাম, সফলতার পদচুম্বন করবে। আর তাকওয়ার গুণে গুণান্বিত যদি হতে পারি আমরা, আল্লাহর বান্দা থেকে আমরা বন্ধু হতে পারব। সুবহানাল্লাহ। আর তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। ও ঈমানদারের দল, তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করে চলো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমাদের মধ্যে কেউ যেন মুসলমান না হয়ে কবরে না আসে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, সময় কম, অনেক বক্তা, সকলের জবান থেকে আপনারা বয়ান শুনবেন, ভালো লাগবে, তৃপ্ত, আনন্দিত, উচ্ছ্বসিত হয়ে যাবেন, জান্নাতের বাগানে বসে আছেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়ি দিয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী গো, ওই যে চাদর মুড়ি দিয়ে যায়, ওই লোকটাকে আপনি চিনেন? আল্লাহর নবী বললেন, তাকে আমি চিনব না কেমন কথা, সে তো আমার প্রিয় সাহাবী আবু যর গিফারি। কিন্তু জিব্রাইল, আপনি কিভাবে চিনেন? আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহর নবী গো, আমি জিব্রাইল একা চিনি না, আকাশের সমস্ত ফেরেশতা মণ্ডলী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। কেন চিনে? অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতো ছিলেন? না, না, না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি শেরে খোদা ছিলেন তার মতো ছিলেন? না, না, না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশাল সম্পত্তির মালিক ছিলেন তা নয়, বরং হযরতে আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर न बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर न बनाया अपना घर। অত্যন্ত দরিদ্র সাহাবী, আসহাবে সুফফায় থাকতেন, আল্লাহর নবীর খেদমত করতেন, ঘর বাড়িটা পর্যন্ত নাই। সেই আবু যরের এত দাম কেন? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর নবী গো, দুইটা কারণে আবু যর গিফারির এত দাম। একটা গুণ, সব সময় পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি তেলাওয়াত করেন। আর একটা গুণ হলো, তিনি ভাবেন, মনে করেন, জাহান্নামের উপযোগী যদি পৃথিবীতে কেউ থাকে, আমি আবু যর গিফারি। নিজেকে ছোট তুচ্ছ মনে করে। আজকে আমাদের স্বভাব, নিজেকে তো আমরা বড় মনে করি, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে, মনটা বাহাদুর।